আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোফাজ্জল মোটরসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব একটি কম্বো প্যাকেজ নিয়ে। আর আজকের যে কম্বো প্যাকেজটি আপনাদেরকে আমি দিব, এই প্যাকেজটি আপনাদেরকে আমি 7 দিনের জন্য এই প্যাকেজটি দিব। আর এই প্যাকেজটি যারা নেবেন সবচেয়ে কম প্রাইসে এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং আজকের যে আমি প্যাকেজ অফারটি যে দিব, এই অফারটি কিন্তু 7 দিনের জন্য। যারা 7 দিনের মধ্যে নিতে পারবেন, আজকের যে আমি প্রাইসটি দিব এই প্রাইসের মধ্যে নিতে পারবেন। এবং 7 দিন ওভার হয়ে গেলে আপনাদেরকে আমি এই প্রাইসে দিতে পারবো না, কারণ আজকের যে প্রাইসটি আপনাদেরকে আমি দিব এটি কিন্তু অবাক করা একটি প্রাইস, কারণ মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা কম। অনেকে আসলে আমাদেরকে কমেন্ট করেন যে ভাই মাঝে মধ্যে আপনারা অফার ডিসকাউন্ট দেন না। অবশ্যই মাঝে মধ্যে আপনাদেরকে আমরা অফার ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। অবশ্যই যারা আজকের এই প্যাকেজটি নেবেন অনেক কমে পাবেন এবং বিস্তারিত আপনাদেরকে আমি জানাই দিব। এখন আজকের প্যাকেজে হলো pure sine wave IPS combo 1200 VA, আর সাথে যে আপনাদেরকে আমি ব্যাটারিটি দিব এটি হলো SPD 200T, এবং এই ব্যাটারিটি কিন্তু টিউবলার প্লেট একটি ব্যাটারি। এবং গ্যারান্টি এবং ওয়ারেন্টির বিষয়টি আপনাদেরকে আমি আগে ক্লিয়ার করে দিই। আইপিএসটি হলো 24 মাসের ওয়ারেন্টি আর ব্যাটারিটি হলো 24 মাসের গ্যারান্টি। আইপিএস এবং ব্যাটারি দুটোই কিন্তু 24 মাসের গ্যারান্টি হয়ে গেল, তার মানে আপনাদেরও অনেক লাভ হয়ে গেল। অনেক সময় দেখা গেল আইপিএস ওয়ারেন্টি 24 মাস, ব্যাটারি হলো 18 মাস। আজকের প্যাকেজটি কিন্তু আইপিএস এবং ব্যাটারি দুটাই কিন্তু 24 মাসের গ্যারান্টি এবং 24 মাসের ওয়ারেন্টি।
যারা 6টি ফ্যান 10টি লাইট একসাথে ব্যবহার করবেন, আজকের প্যাকেজটি কিন্তু আপনাদের জন্য। এবং 6টি ফ্যান 10টি লাইট যদি আপনারা একসাথে ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাকআপ টাইম পাবেন 3 থেকে 4 ঘন্টা। আসলে এই প্যাকেজ দিয়ে অনেকে ফ্যান লাইট আরও কম ব্যবহার করেন, তাহলে কিন্তু ব্যাকআপ টাইম আরও 2 থেকে 3 ঘন্টা বেশি পাবেন। আজকে যে আপনাদেরকে আমি অবাক করা যে অফারটি দিব, এটি কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে মাত্র 7 দিনের জন্য। Hamko pure sine wave combo 1200 B IPS SPD 200T tubular plate battery. আসলে এই ব্যাটারিটি অনেকে টিউবলার প্লেট ব্যাটারি পছন্দ করেন, ব্যাকআপ টাইমও বেশি পাবেন। যে আজকের যে অফারটি আপনাদেরকে আমি দিচ্ছি এটি হলো মাত্র 38,000 টাকা। এই প্যাকেজটি কিন্তু 42 এবং 43,000 টাকা আমরাই কিন্তু বিক্রয় করেছি এবং খোলা মার্কেটে কিন্তু এরকমই দাম 40,000 টাকার উপরে। আপনাদেরকে আমি 7 দিনের জন্য অফার দিয়েছি, যারা এই প্যাকেজটি নেবেন মাত্র 38,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের শোরুমের নাম হলো Tofazzol Motors এবং আমাদের দ্বিতীয় শাখা শোরুমটির নাম হলো সাম্মি ব্যাটারি হাউস। আমাদের ঠিকানা বোর্ডবাজার গাজীপুর এবং আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যারা এই প্যাকেজটি নিতে চান 7 দিনের মধ্যে নিতে হবে এবং যারা সরাসরি আমাদের শোরুম থেকে নেবেন চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।